কলকাতায় রাজনৈতিক কার্যালয় খুলেছে awami league. কলকাতায় ভাড়া নেওয়া দোকানে রাজনৈতিক কার্যালয় খুলেছে awami league. বাংলাদেশের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পর awami league কলকাতায় একটি বাণিজ্যিক কমপ্লেক্সে রাজনৈতিক কার্যালয় খুলেছে। সেখানে দলের নেতাকর্মীরা নিয়মিত যাতায়াত করছেন। খবর বিবিসি বাংলার। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, সেখানে যাতায়াতকারী অনেকে এক বছর আগেও বাংলাদেশের অন্যতম ক্ষমতাধর রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন। তারা awami league এর সহযোগী সংগঠনগুলোর শীর্ষ বা মধ্যম পর্যায়ের নেতা। যেই বাণিজ্যিক কমপ্লেক্সে তারা কয়েক মাস ধরে যাতায়াত করছেন, সেখানে বাংলাদেশের awami league তাদের দলীয় দপ্তর খুলেছে। এতে বলা হয়, আওয়ামী লীগের এই পার্টি অফিসটি একেবারেই নতুন। এর আগে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ ছাড়ার পর কয়েক মাস ধরে ভারতে অবস্থানরত আওয়ামী লীগের নেতাকর্মীরা ছোটখাটো বৈঠক বা দলীয় দপ্তরের কার্যক্রম নিজেদের বাসা বাড়িতেই পরিচালনা করতেন। বড় আকারের বৈঠকের জন্য অবশ্য ভাড়া নিতে হতো কোনো রেস্তোরাঁ বা রিসোর্ট। তাই একটি স্থায়ী পার্টি অফিসের প্রয়োজনীয়তা ছিল অনেক বেশি, জানিয়েছে আওয়ামী লীগের নেতারা। বিবিসি বলছে, বাণিজ্যিক পরিসরটির পেছনের দিকের ভবনের অষ্টম তলায় লিফট দিয়ে উঠে বাঁ দিকে গেলেই সারিবদ্ধভাবে পাওয়া যায় বিভিন্ন প্রতিষ্ঠানের দপ্তর। করিডোরের দুই পাশে হালকা বাদামি রঙের একের পর এক দরজা। সেখানে একটি দরজার আড়ালে আওয়ামী লীগের পার্টি অফিস। প্রায় পাঁচশো থেকে ছয়শো বর্গফুটের এই ঘরটিতে উকি দিলেও বোঝা যাবে না এর সঙ্গে আওয়ামী লীগের কোনো সম্পর্ক আছে। ঘরের বাইরে বা ভেতরে কোথাও নেই সাইনবোর্ড, শেখ হাসিনার ছবি বা শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি। বিবিসি বাংলাকে এক awami league নেতা জানান, বঙ্গবন্ধু বা নেত্রীর কোন ছবি কিংবা সাইনবোর্ড ইচ্ছাকৃতভাবে রাখা হয়নি, যাতে ঘরটির পরিচয় প্রকাশ না পায়। এমনকি দলীয় দপ্তরের সাধারণ ফাইলপত্রও এখানে রাখা হয় না। মূলত নিয়মিত দেখা সাক্ষাৎ ও বৈঠকের জন্যই একটি জায়গা প্রয়োজন ছিল, আর সেটি এখন পাওয়া গেছে। তিনি বলেন, একে পার্টি অফিস বলা হলেও আসলে এটি বাণিজ্যিক অফিস। আগে যে সংস্থা এখানে কাজ করত তাদের ফেলে যাওয়া চেয়ার টেবিল সহ সব আসবাবপত্র এখনো ব্যবহার করা হচ্ছে। তিনি আরো জানান, ত্রিশ থেকে পঁয়ত্রিশ জনের বৈঠক এই দপ্তরে করা যায়, যদিও একটু ঘষাঘষি করে বসতে হয়। ছোটখাটো বিভিন্ন বৈঠক এখনো বিভিন্ন নেতার বাসায় হয়। তবে বড় ধরনের বৈঠকের জন্য যেখানে দুই শতাধিক নেতাকর্মীর উপস্থিতি প্রয়োজন হয়, সাধারণত কোনো রিসোর্ট বা রেস্তোরাঁর একটি অংশ ভাড়া করা হয়।